Faria, আমি এই স্কুলে আজকে কি কাজ দিয়েছে বলুন তো?
কি?
43 আর 44, ঠিক আছে? এই পর্যন্ত দাগ দিয়ে দিয়েছে, এই পর্যন্ত লিখুন সুন্দর করে। নিন।
29 and I find myself wondering what did happen to the last 10.
প্রতিদিনের মতো আজকেও সন্ধ্যায় স্কুলের কাজগুলো নিয়ে সোনাকে একটু পড়তে বসিয়েছিলাম এবং সেই কাজগুলোই লেখাচ্ছিলাম।
I ran away with my life, fast forward, never turn back again.
hi guys, আপনারা সবাই কেমন আছেন?
It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind.
আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। so ভিডিওটি দেখতে থাকুন।
And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
Faria, লেখা হয়ে গিয়েছে?
Life lessons come one in a dozen.
আমি এক লাইন করে পড়ুন তো।
The other 11 give something from nothing.
হ্যাঁ,
I sit here looking for an answer.
1 3
Maybe the biggest
দেখুন আগে কি লিখেছেন।
1 1 না 4 3 43 4 3 43 4 3 43 4 3 43 4 3 43 4 3 3 4
question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Is this really happening? I can't believe it's true.
4 4।
4 44 4 4 44 4 4 44 4 4 4 4 44 4 4।
I'm just as surprised as you.
এবার স্কুলে অন্য সাবজেক্টে খাতা বার করুন, কি কাজ দিয়েছে দেখি। ফারিয়া, এই মনে হয় এখানে বাংলা অঙ্কে দিয়েছে 4 10 7 47 আর 4 10 8 48, ঠিক আছে? 5 পৃষ্ঠ, এই সরি 5 লাইন করে লিখতে দিয়েছে, লিখুন সুন্দর করে। রাবার দিয়ে চাপা দিন এখানে, লিখুন সুন্দর করে। এবার
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
আমি লেখা হয়ে গিয়েছে তো দেখি দেখি দেখি। আচ্ছা হয়েছে, ভালো, আরো ভালো করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? একটু পড়ুন তো এক লাইন করে। আচ্ছা পিছন থেকে পড়ুন, পিছন থেকে, পিছন থেকে পড়ুন, এখান থেকে এক লাইন করে পড়ুন।
4 7 4 10 7 47, 4 10 7 47, 4 10 7 47, 4 10 7 47, 4 10 7 47, 4 10 7 47, 4 10 7 47, 4 10 4 10 8 48, 4 10 8 48, 4 10 8 48, 4 10 8 48, 4 10 8 48, 4 10 8 48।
বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন। হুম, ব্যাস, আর পড়তে হবে না। অন্য খাতা বার করুন, দেখি কি কাজ দিয়েছে। হ্যাঁ, এমন এই স্কুলের ইংরেজি খাতায় এক্স লিখতে দিয়েছে, এই যে এক পৃষ্ঠার। হ্যাঁ, এক পৃষ্ঠায় নিন, লিখুন সুন্দর করে, এই নিচের দাগের সঙ্গে টাচ করে লিখবেন, ঠিক আছে?
আমি দেখুন বলে এই দিয়ে এই, এখন এই দিয়ে এই।
না, ও এক্স না, এটা বড় হাতের এক্স দিয়েছে। লিখুন, যেরকম ভাবে দিয়েছে স্কুলে ঠিক সেইভাবেই লিখবেন, সুন্দর করে লিখবেন। লিখুন লিখুন।
তো বন্ধুরা, ফারিয়া সোনা এভাবেই একটা একটা করে সব খাতার কাজগুলো লিখে কমপ্লিট করছিল।
আমি এক্স লেখা হয়ে গিয়েছে, এক লাইন পড়ুন দেখি।
S S S S S S.
Complete? আচ্ছা, বসুন, একটু বসুন, পড়াবো। রিয়া, আমি এই ইংলিশ ওয়ার্ড একটু পড়ুন তো, ওয়ার্ড আর ওয়ার্ডের মানে, ঠিক আছে?
কি মামি, এটা কি সুন্দর।
মাছরাঙা পাখি ওটা, এটা পড়ুন।
আর
এখানে এখানে আঙুল দিন, হ্যাঁ, এটা পড়ে নিন শিগগিরই, বানান করুন।
CAT cat, বিড়াল।
cat মানে? এটা পড়ুন।
DOG dog, কুকুর।
dog মানে? এটা পড়ুন।
COW
কি COW কি হয়? কাউ।
কাউ,
কাউ মানে কি ওটা?
দৌড়ু দৌড়ু।
গরু। আর এটা পড়ুন,
বলবো না, বলবো না, আপনি বলেন না, বলুন আগে বলুন ব্যাট, তারপর আমি বলবো এটা।
বলুন বলুন, শিগগিরই বলুন। এ, আচ্ছা ঠিক আছে। কি?
আগে বলুন ব্যাট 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 বলুন।
আমি বলতে পারছি না, আপনি পড়ুন।
না বলুন
আপনি পারবেন না বলে তাই বলছেন না, বুঝতে পেরেছি আমি।
না,
আপনি পড়তে পারেন না বলেই বলছেন, চুপ করে আছেন ওই জন্য।
না না, ASS
কি হয়?
দাদা,
তা ASS উচ্চারণটা বলুন কি হবে? অ্যাজ।
এক দাদা দাদা দাদা।
অ্যাজ মানে গাধা। এটা কি বলুন?
বলবো না।
উফ,
ট্যান্টানা HORSE
horse.
Horse.
Horse মানে কি? লাফাচ্ছেন কেন? চুপ করে বসুন ওখানে, বলুন হর্স মানে কি?
ঘোড়া ঘোড়া। যে আছে
তা আপনি কি ঘোড়া হয়েছেন নাকি এখন? আচ্ছা, এটা কি পড়ুন?
TIGER
কি হয়? TIGER কি?
বাঘ।
তা বাঘ ইংরেজি কি?
টাইগার।
টাইগার। তাহলে TIGER tiger, tiger মানে বাঘ।
বাঘ। টাইগার মানে বাঘ।
এটা পড়ুন, এটা পড়ুন, এখানে
টাইগার বাঘ।
উচ্চারণ করুন, এটা কি বলুন?
বন্ধুরা, তো এভাবেই সব খাতার কাজগুলো লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, সেটা স্কুলের কাজ দেওয়া ছিল। তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
RAFFE
Giraffe, giraffe মানে জিরাফ, ঠিক আছে?
মানে হাতের জিরাফ।
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।